বলতে বলতে এই কিক অফের মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জার্সি নাম্বার সিক্স বাড়িয়েছিলেন বিপজ্জনক জায়গা থেকে খেলার সূচনা লগ্ন থেকে কিন্তু আক্রমণে মন্ডল প্রথমবারে কিন্তু দুর্দান্ত একটি আক্রমণ ওখানে বাড়ি দেখার মতো। দেখা যাক কি হয়, কত তোমার ওখানিয়া বাড়ি, ওখানিয়া বাড়ি আক্রমণে শেষ পর্যন্ত হ্যান্ডবলের সংকেত। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এর নাম ফুটবল। ফ্রি কিক বন্ধ টাকুরিয়া ফুটবল টিমের অনুকূলে। অরেঞ্জ কালার জার্সি পরে ইয়ংস্টার সুপারস্টার রানা, তিনি ফ্রি কিকটা নিচ্ছেন। প্রস্তুত গোলরক্ষক দুরন্ত, হেড করলেন ক্যাপ্টেন সামিউল, দুর্দান্তভাবে। বিশ নম্বর জার্সি পরিহিত ফুটবলার সুকান্ত, সুকান্ত ক্লিয়ার করার প্রচেষ্টা। ফিরোজ অত্যন্ত ক্ষিপ্র গতি সম্পন্ন একজন ফুটবলার, প্রতিবন্ধকতা যাকে দমিয়ে রাখতে পারেনি গোপালপুরের কৃতি সন্তান ফিরোজ জামান। ফিরোজ আক্রমণে অনেকটাই করতো মাঠ টু মাঠ নিজেদের অর্ধ থেকে আবার হেড করলেন রাজু, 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 দশ নম্বর এইট বাড়িয়েছেন, সেখানে কিন্তু ক্লিয়ার করলেন মধ্যমাঠ থেকে রনি, ক্যাপ্টেন অফ উখারিয়া বাড়ি মন্ডলী স্পোর্টস। প্রত্যেকের লম্বা শট সরাসরি গোলকিপার, আবার কিন্তু বাধাপ্রাপ্ত। বিপজ্জনক জায়গায় গোলরক্ষক অনেকটা ইজ্জত, অসাধারণ আক্রমণ উখারিয়া বাড়ি মন্ডলী স্পোর্টস পরিকল্পিতভাবে দর্শকদের উচ্ছ্বাস আনন্দ করছে। সর্দারপাড়া ইয়ংস্টার ক্লাব কর্তৃক আয়োজিত football tournament twenty twenty five season number one mega final match, Ukhariabari Mondal sports versus Banda Thakuria football একাদশ। আক্রমণে উখারিয়া বাড়ি, মুজাহিদ দু নম্বর জার্সি পরিহিত মুজাহিদ বন্ধ ঠাকুরিয়া আক্রমণে সুকান্ত ক্লিয়ার করলেন। বন্ধ ঠাকুরিয়া প্রথমার্ধ অবস্থা থেকে দুর্দান্তভাবে একজনকে পেছন থেকে অবৈধভাবে ট্যাকল করা হয়েছে লক্ষ্য করছি। অফিসিয়াল রেফারি জাহাঙ্গীর কবির রতন অত্যন্ত দক্ষ, তার চোখকে ফাঁকি দেওয়া কিন্তু এত সহজ কাজ নয়। একদমই নিজেদের হাত থেকে ফ্রি কিক উখারিয়া বাড়ি মন্ডলী স্পোর্টসের অনুকূলে। ক্যাপ্টেন রনি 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 কিন্তু ভুল করেছেন, অত্যন্ত দুর্বল মানের একটি ফ্রি কিক তিনি নিয়েছেন। এই মুহূর্তে থ্রি ফিরোজকে উদ্দেশ্য করে বাড়িয়েছেন, ফিরোজ রাখতে পারলেন না, আবারও কিন্তু গোলরক্ষক দুরন্ত একদমই ডান প্রান্তে ঝাঁপিয়ে পড়ে যাত্রা দলকে বিপদ মুক্ত করলেন। রাজু রাজু হেলিকপ্টার শট একদমই মাঠের বাইরে, এটা ক্রিকেট বল হতে হলে কিন্তু সিক্স হয়ে যেত। প্রচুর দর্শক মাঠে একদম কানায় কানায় পরিপূর্ণ। স্টেডিয়ামেও এত পরিমাণ দর্শক হয় না লোকাল স্টেডিয়ামগুলোতে। আমরা বারে বারে দেখে থাকি টাঙ্গাইল স্টেডিয়াম, জামালপুর স্টেডিয়ামে খেলা হয়, কিন্তু এত দর্শক হয় না। রনি, রনি থেকে রাজু, আবার রনি, ক্যাপ্টেন রনি, ক্যাপ্টেন রনি নিচু করে বাড়িয়েছেন, কিন্তু রানা রয়েছেন সেখানে। ফেরদৌস, ফেরদৌস একদমই কর্দমাক্ত, একদম মাখামাখি অবস্থা। শেষ পর্যন্ত পার্শ্বলাইন অতিক্রম করে সীমানার বাইরে রানা বাড়িয়েছেন বিপজ্জনক জায়গায়। শেষ পর্যন্ত রেফারি বাঁশি বাজিয়েছেন, অফসাইডের ফাঁদে পা দিয়েছিলেন। বন্ধ ঠাকুরিয়া ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রথমার্ধের খেলা চলছে। এখন অবধি পর্যন্ত কোনো দল সেই গোলামের সোনার হরিণটির দেখা পায়নি। লম্বা করে ফেরদৌস, স্টাইলিশ ফুটবলার, দুর্দান্ত ভাবে আবারও রুমান, রুমান মুজাহিদ একদমই ফাঁদে মারে নাই, কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখার মতো একটা হেড। মুজাহিদ, ফাটাফাটি ফুটবল ম্যাচ, মাথা নষ্ট ফুটবল ম্যাচ আমরা উপভোগ করছি। আক্রমণ প্রতি আক্রমণ উভয় দলের। পরিচালক জাহাঙ্গীর কবির রতন অত্যন্ত দক্ষ রেফারি, সহকারী রেফারি মুকুল এবং আরেকজন রয়েছে হিটলার। আসলে হিটলার নামটা আসলে সে জার্মানির প্রেসিডেন্টের নাম কথা মনে পড়ে যায়, যিনি অসংখ্য অসংখ্য ইহুদিদেরকে তিনি সরাসরি ক্রস ফায়ারে মেরেছেন, সেই হিটলার। আমরা এতদিন পরে এসে কিন্তু উপলব্ধি করছি হিটলার যে কাজটি করেছিল সেটি রাইট ছিল। রানা, রনি আক্রমণ নিচু করে আবার রনি ক্লিয়ার করলেন। মুজাহিদ, রানা, শেষ পর্যন্ত বল চলে গেল পার্শ্ব লাইন অতিক্রম করে সীমানার বাইরে। থ্রি বন্ধ টাকুরিয়া ফুটবল টিমের অনুকূলে। বন্ধ টাকুরিয়া রুমান আলতো করে বাড়িয়েছেন, পনেরো নম্বর জার্সি পরিহিত ফুটবলার রয়েছে সেখানে। রনি ফিরোজ, ফিরোজ ফিরোজ বাড়িয়েছেন সতীর্থ ফুটবলারকে উদ্দেশ্য করে। সতীর্থ ফুটবলার বলের নিয়ন্ত্রণ পায়নি, বল চলে গেছে সাইড লাইনের বাইরে। থ্রি বন্ধ টাকুরিয়া ফুটবল টিমের অনুকূলে। রোদ্দুর পরন্ত বিকেলে এত সুন্দর একটি আবহাওয়ায় আমরা মুজাহিদ হেড করে ক্লিয়ার করলেন। শেষ পর্যন্ত অত্যন্ত সুবিধাজনক অবস্থান থেকে থ্রি মন্ডল স্পোর্টস উখারিয়া বাড়ির অনুকূলে। উখারিয়া বাড়ি বিশ নম্বর জার্সি ফুটবলার সুকান্ত, নিজেদের অর্ধে কোনো ফুটবলার নেই। রুমান পাওয়ারফুল শট, বল সীমানার বাইরে গোল লাইন অতিক্রম করে। শেষ পর্যন্ত গোলকিক বন্ধ টাকুরিয়া ফুটবল টিমের অনুকূলে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রথমার্ধের খেলা আমরা উপভোগ করছি। এখন অবধি পর্যন্ত কোনো দল সেই কাঙ্ক্ষিত গোলটি করতে পারেনি। স্কোর লাইন বন্ধ টাকুরিয়া শূন্য, উখারিয়া বাড়ি মন্ডল স্পোর্টস শূন্য। ফিরোজ বাড়িয়েছেন, রাজু রয়েছে সেখানে, রাজু রাখতে পারলেন না, আবার সাইড লাইনের বাইরে। অত্যন্ত সুন্দর আবহাওয়া।
আজকের এই মেগা ফাইনাল খেলায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধনবাড়ী শাখার সংগ্রামী সভাপতি জনাব অধ্যক্ষ এম আজিজুর রহমান স্যার। উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব এস এম এ সুবহান মহোদয়, বিশেষ অতিথি জনাব এনামুল হক বিপি, সাধারণ সম্পাদক ধনবাড়ী।